এদিক চল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম kanta vlog-এ।
Delowar lifestyle
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন কান্তার হাঁটতেছে, এর পিছনে একটা বড় কারণ আছে, সেটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না।
নাচ জানাটা ভালো, না জানলে এই আর কিছু না।
এটা না হাঁটতেছে, এটা তো ভালো জিনিস। এটা হলো কি চন্দ্রগ্রহণ লাগছে নাকি সূর্যগ্রহণ? সূর্যগ্রহণ লাগছে আজকে। এটা বাংলাদেশ টাইম এগারোটা নয় চালু হয়েছে, আর এটা শেষ হবে দুইটা ছেচল্লিশে। তো এগারোটা নয়ের আগ থেকেই আর কি কান্তা আসলে এই হাঁটা অবস্থায় আছে। দেখেন এই যে এককালে হাত পাও টান করে আর হাতগুলো সত্যি খুলে গেছে অনেক অনেকক্ষণ যাবৎ এইভাবে হাঁটা যায় না বা দাঁড়াই থাকাও যায় না এই অবস্থায়।
গরম পানির ভিতর না ভিজাইলে ঠিক না, তার ভিতরে
আর এইভাবেই আসলে অসুস্থ, তারপরে আবার হাঁটা, তারপরে দাঁড়াই থাকা, আর পার ভিতরে সুই দিয়ে পাড়াইতেছে না।
আমি আমার পাও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে।
সাড়ে তিন ঘন্টা যাবত একটানা হাঁটতেছে এইভাবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এখান দিয়েই কাজ দিয়েই আর কি। এই সূর্যগ্রহণ লাগলে প্রতিটি গর্ভবতী যে মেয়েরা বা মারা আছে, তাদের যারা জানে আর কি, তারা সতর্কতা অবলম্বন করে। আর যারা জানে না তারা তো আসলে বইলা লাভ নাই। এই সময়, এই যে সময়টা, এই সময়টা সত্যি কথা বলতে সতর্কতা না থাকলে দেখা যায় যে বাচ্চা পেটে থাকে, বাচ্চার অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হইতে হয়। যেমন এই সূর্যগ্রহণ লাগার সময় যদি কোনো কাটাকুটা করে, তারপরে কোনো কিছু ভাঙাচুরা করে, আসলে এটা জানি না কতটুকু সত্য সত্যতা এটার ভিতর আছে, জানা নাই। তখন দেখা যায় বেবিরও নানান ধরনের সমস্যা হয়ে থাকে, অনেক সময় প্রতিবন্ধী হয়, অনেক সময়
থেকে ওটা নিয়ে তারপরে
এই কাজটা যে কাজটা করে সেরকম বেবির সাথে মানে সেরকম আচরণটাই হয় আর কি।
আমার ওদিকে একদিন করছে,
কান্তাদের বাড়ির পাশে কি হয়েছে?
মাছ করছে আমরা আসবো না, গলায় ছেলে ছেলে হয়েছে, তার পাটা বাঁকা হয়েছে, তখন জুতা পরা।
ওহো, যাই হোক, সে ভাবছিল হয়তো আল্লাহর ইবাদত করলে, আল্লাহর নাম নিলে তারপরে হয়তো আরো ভালো থাকবো, তো এইভাবে হাঁটা চলা করবো না, দাঁড়াই থাকবো না, এরকম কিছু সে ভাবছিল। কিন্তু আসলে আল্লাহ পাকে কি জন্য এরকম করলো জানি না। তার যে বাচ্চা হয়েছে, বাচ্চার পাওটা বাঁকা হয়েছিল।
জুতা পরাই
পরে অনেক প্রায় কয় বছর,
এক দেড় বছর,
এক দেড় বছর পর্যন্ত তার মানে আসলে জনসম্মুখে না আনে নাকি জুতা পরাই রাখছে, যাতে মানুষ না বোঝে যে বাচ্চার পায়ে সমস্যা।
মানে জুতাটা পরাইছে যাতে পা সোজা হয়, ডাক্তার বাড়ি পরাই
পরবর্তী আচ্ছা ডাক্তারদের পরামর্শে জুতা পরানো হয়েছে, যাতে ওইটার পাওটা যেন সোজা থাকে আর কি, বাঁকা থেকে।
পাল্টায়
তো পরবর্তীতে ডক্টরের ট্রিটমেন্টের পরে আসলে ধীরে ধীরে পাওটা ঠিক হয়েছে।
আল্লাহ ভালো জানে হয়েছে।
তো যাই হোক, এটা আল্লাহ পাকি ভালো জানে কারে কি করব না করব। তারপরও যে যতটুকু জানে সতর্ক থাকা ভালো। তো এই কারণে কান্তা এই যে দেখেন হাঁটতেছে আর এই করতেছে, বেশি আর বেশি কোনো সময় নাই, অলমোস্ট দুইটা তিরিশ বেজে গেছে, দুইটা ছিচল্লিশ পর্যন্ত আসলে সূর্যগ্রহণ থাকবো।
না এই জায়গায়
তো আর পনেরো মিনিট মাত্র, আর একটু সবুর করো বাস, ধৈর্য ধরো। আসলে পাও চলতেছে না কান্তার। যাই হোক, যাই হোক, এটা একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার গাছটা আসলে তিনটা গাছ কিনে আনছিলাম, একটা মরে গেছে টোটালি, এটাও মরার পর্যায়ে সম্ভবত টেকবো না। কিন্তু এইটা তিন চারটা মুকুল হয়েছে, আসলে আরো কয়েকটা ছিল ওগুলো ছিঁড়ে ফেলাইছে, কিন্তু এগুলো থেকে সত্যি আবারও নতুন করে ফুল ধরছে। গাছগুলো আসলে দেখতে খুব সুন্দর। বাড়িতে কাঁঠাল হইতেছে, কাঁঠালের মৌসুম। দেখেন কিছু কুড়ি ছাড়ছে মুকুল কাঁঠালের, আমাদের ওই গাছটাও কিছু ছাড়ছে। আর বিল্ডিং এর কাজ চলমান, মাটি ভরাটের কাজ চলতেছে।
পাইছো পাইছো নি?
মাটিগুলো তিন গাড়ি মাটি আনা হয়েছে, আইনা এখানে রাখছি, তারপরে এখান থেকে হলো এই ফ্লোরে ডালতাছি। অর্ধেকটা হয়ে গেছে, বাকি অর্ধেক এখনো বাকি। আর লামিয়া হইল গা আর কাকিরে হেল্প করতেছে।
কাকির কি আড়াই
কাকির হেল্প করতেছে বলতে আসলে কারণ কান্তা এই সময় পাক করতে আহারে পুরা ধোয়া ধোয়া হয়ে গেছে।
জালটা
ওই যে লাঠি আছে না, ওই লাঠিতে ধরে দাও।
ই দাও, পাতা দাও, পাতা পাতা দাও।
এই ইয়া, এই যে লাঠি আছে না, এই যে এই যে এটা
আসলে মাটির চুলায় পাক করাটা একটা মুশকিল, কিছু করার নাই। আমাদের গ্রাম অঞ্চলে যারা আছে তারপরও বাধ্য হয়ে করতে হয়। আর গ্যাসের চুলাটা আসলে এরকম তো বন্ধ হয় না।
চলে আমি রান্না করি না, আগে করতাম, এখন আমি করি না।
তো লামিয়া কি হেল্প করতেছে সেটা হলো, আর কাকি তো পাক করতে পারতেছে না, তিন ঘন্টা যাবত এই যে হাঁটাহাঁটি করতেছে। তো লামিয়া একটু হেল্প করতেছে পাক শাকে। এই অলরেডি শাক পাকাইছে, তারপরে মুরগির মাংস ফ্রাই করব সম্ভবত, আর মিষ্টি কুমড়া।
তেল আনে নাই।
ওই তেলের কাছে দেন তো দেখেন
যাই হোক, না
যায়
রুহু যাইতে চাইতেছে না।
যাইতা যাইতাছে।
আচ্ছা থাক, রুহু এ দূরেই থাক।
আর আছে কয় মিনিট? হ্যাঁ,
গাছের সবুজ পাতা।
এই তো আল্লাহ উল্টা নিয়ম মানে কি করা বাডল লাগবে মহিলারা নাইতে। কারণ একদম কেমন যেন কালার দেখা যাইতেছে। তো রোজার আগে হলো মা আসছিল আর কি, আসার সময় হচ্ছে চালটা হচ্ছে সেচা লবণ দিয়া চিনিটা হচ্ছে কি জাল দিয়ে নিয়ে আসছে, আহ মশলা দেয় নাই, মাঝে মধ্যেই পাঠায় আর কি, খাওয়া শেষ হলে আবার পাঠায়, হয়তো চালতার আচার নয়তো আমের আচার। তো আর এদিকে হলো রান্না বাড়ার শেষ আমার, তো ভাবলাম যে কয়েকদিন হয়ে গেছে, আজকে দশ বারো দিন বেশি হয়ে গেছে, ফ্রিজে রেখে দিচ্ছি। সময়ের কারণে হচ্ছে জাল দিয়ে করতে পারি না, আচার বানাইতে পারি না। এখন হলো আজকে একটু তাড়াতাড়ি রান্না বসাচ্ছি। রান্না শেষ। এ হচ্ছে